কুয়েতের আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো উনপঞ্চাশ, আহত আরও কমপক্ষে পঞ্চাশ জন। বুধবার কুয়েতে একটি ছতলার বহুতলে আগুন লাগে। আবাসনের একটি রান্নাঘর থেকে আগুন বের হতে থাকে, কিছুক্ষণের মধ্যেই বিস্ফোরণ হয়। এরপরই প্রায় গোটা বিল্ডিং আগুনের গ্রাসে চলে যায়। ওই আবাসনে মূলত ভারতীয়রাই বসবাস করতেন। অগ্নিদগ্ধ এবং দমবন্ধ হয়ে কমপক্ষে উনপঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। এদের অধিকাংশই ভারতীয়, অনেকেই আবার তামিলনাড়ু ও কেরলের বাসিন্দা। অগ্নিকাণ্ডের ঘটনার পরই শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরিস্থিতি পর্যালোচনা করতে বিদেশমন্ত্রী জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল ও বিদেশ সচিব বিনয় কাটরার সঙ্গে রাতেই বাসভবনে জরুরি বৈঠকে বসেন প্রধানমন্ত্রী। নিহতদের পরিবার পিছু দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করা হয়েছে সরকারের তরফে। অন্যদিকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কুয়েতের বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলেন। কুয়েতের তরফে যাবতীয় সাহায্য, আহতদের চিকিৎসার ব্যবস্থা করার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। মৃতদের দেহ যাতে ভারতে ফিরিয়ে আনা যায় সেই ব্যবস্থাও করা হচ্ছে।